মামুন ভাই, ঈদ চলে গেল, আজ মনে করলেন যে 13-14 দিন হয়ে গেছে, বুঝছেন? কাছে তো মনে করলেন যে টাকা পয়সা যা ছিল সব শেষ হয়ে গেছে। এখন একটা ধান্দা পানি খোঁজে, আর তো এইভাবে চলতে পারছি না।
আরে ধান্দার আবার নতুন কি ধান্দা করুম? ধান্দা আমাকে আগেরটাই চালা, সমস্যা কি?
কিরে ভাই, ধান্দা আগেরটা কি? আমার তো বলস নাই।
আরে ভাই, ধান্দা তো আগেরটা আপনি তো ছিলেন না, আপনি তো তখন ঢাকায় ছিলেন, তো আপনি জানবেন কিভাবে? ধান্দা আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন কি ধান্দা করবো। আমাদের লগে থাকেন, বুঝতে পারবেন।
তোরা যা করস কর, আমার বাগেরটা পাইলেছে বন্ধু, চল।
বিপদে পড়লে বোঝা যায় রাস্তায় একটা মানুষ কতটা অসহায়। ফরিদপুরের এই বাইপাস সড়কটা এরকমই, কাজের সময় কোন গাড়ি পাওয়া যায় না। কি করি দেখি, কয়েকটা প্রাইভেট গাড়ি সিগন্যাল দেই, আমার নিয়ে যেতে পারে কিনা দেখি। ভাই আমার খুব সমস্যা ভাই, আমার বউ হাসপাতালে বাচ্চা হইব, খুব ইমার্জেন্সি। আমি এই এতক্ষণ ধরে অনেক গাড়ি সিগন্যাল দিছি ভাই, কারো পাইতেছি না ভাই। আমার একটু নিয়ে যান আপনাদের সাথে ভাই।
ভাই আমার গাড়ি তো রিজার্ভ, এটা নিবে দিবেন না আপনি।
ভাই একটু সবাই বলেন না ভাই, আপনারা সবার কাছে রিকোয়েস্ট ভাই, আমার একটু খুবই সমস্যার ভিতরে আছে ভাই, আমি যাইতে না পারলে খুব সমস্যা হবে ভাই, আমার খুব দরকার ভাই, আপনাদের কাছে হাত জোর করে দিচ্ছি ভাই, আমার একটু নিয়ে যাবেন আপনাদের সাথে।
মৌকা একটা পাইছি, এর কাছে মনে হয় মাল পানি আছে, এই একটা সুযোগ।
হ্যাঁ, ওই যে হসপিটালে যাবি, টাকা পয়সা নিয়েই তো যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই সুযোগ।
এই ড্রাইভার ভাই উঠান, সমস্যা নাই, আমরা রিজার্ভ নিচে তাই কি হয়েছে, বিচারা বিপদে পড়ছে, উঠান উঠান
ওঠান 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 ওঠান।
ওঠেন ভাই, ওঠেন ওঠেন, আপনি মাঝখানে বসেন ভাই, আপনি মাঝখানে বসেন, আপনি বিপদে পড়ছেন ভাই, বসেন
ভাই ভাই আপনাদের অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদেরকে যে কি বলে ধন্যবাদ দেওয়া ভাই, আপনারা আবার বড় ভাই মতো কাজ করছেন ভাই, অনেক ধন্যবাদ ভাই।
বসেন ভাই, বসেন বসেন বসেন। ভাই আপনি যে হসপিটালে যাচ্ছেন, আপনার সমস্যাটা কি, কি হয়েছে?
ভাই আমার সমস্যা হলো কি ভাই জানেন, সিজারে দেওয়া বাচ্চা অবস্থা খারাপ খুবই, সিজার হয়েছে, বাচ্চা এখন নিঃশ্বাস নিতে পারতেছে না, ওরে আবার আপনার শিশু হাসপাতালে ভর্তি করতে হবে। আমার ইমার্জেন্সি, আমি তো আসতাম না, আমি থাকি ঢাকাতে, বুঝছেন ভাই। আমি আইসি শুধু এই কারণেই, ইমার্জেন্সি 80,000 টাকা জমা দিতে হবে, তা নাহলে আমার বাচ্চাকে তারা ভর্তি নিতেছে না আইসিইউতে, এই জন্য আমার এত ইমার্জেন্সি। আর ভাই বিশ্বাস করবেন না ভাই, আমি কতক্ষণ যেখানে দাঁড়ায় আছি রাস্তার উপরে, যে আমি একটা কিছুই পাইতেছি না। আপনার রিক্সা বলতেছে রিক্সা নেবে না, প্রাইভেট কার তো কেউ উঠাইতেছে না ভাই। আপনারা যা করছেন, আপনাদের কাছে আমি সারা জীবন চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে ভাই।
ভাই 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 শোনেন, আমি একটা কথা বলি, ঠিক আছে? এখন যেহেতু আমরা এখানে আছি, আপনি আর কোনো সমস্যায় পড়বেন না, ইনশাল্লাহ আপনি নিয়ে যাবো, আপনি বসে থাকেন।
ঠিক আছে ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ওকে ওকে ভাই, সমস্যা নাই, আমাদের বিশ্বাস করেন ভাই, আমাদের বিশ্বাস করেন ভাই, আমরা ভালো লোক ভাই, সমস্যা নাই, নিয়ে যাবো ভাই ইনশাল্লাহ।
আর ভাই আমি আপনাদের দেখেই বলছি ভাই, আপনারা ভদ্র ঘরের সন্তান।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে। আর ভাই কাদার দরকার নাই ভাই, সমস্যা নাই ভাই, বসেন।
এই ভাই কান্তিছে, টিস্যুটা দে তো, টিস্যু দেটা।
আমার বাচ্চা।
ভাই আপনি চোখটা মোছেন ভাই, আপনার অনেক কি হয়েছে, চোখটা মোছেন ভাই। কাম হইছে, সমস্যা নাই।
এই সব কিছু বাইর কর, কি কি আছে বাইর কর, সব সব বাইর কর।
কি কি আছে সব বাই কর।
দে ফোন দে। দেখ মানি ব্যাগ টিনি ব্যাগ আছে নাকি দেখ।
মানি ব্যাগ পাইছি।
এই সব দে আমার কাছে, সব দে,
এ পুরা 80,000 টাকাই আছে রে মনে হয়। এই রে বাবা রে বাবা, এ বিদেশি টাকাও আছে রে, এই বিদেশি টাকা, এই যে মালয়েশিয়ার টাকা রে।
এই সব দে, সব মালয়েশিয়াটা সব দে।
হ এ রে, এই গাড়ি টান দে, গাড়ি টান দে, এই গাড়ি টান দে, গাড়ি টান দে।
এই গাড়ি দে, এই গাড়ি স্টার্ট দে।
সামনে নিয়ে ওরে ফেলাই দিব, বুঝছিস? সামনে নিয়ে ওরে ফেলাই দিব।
এভাবেই একদল প্রতারক চক্র কিছু অসহায় মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে প্রতিনিয়তই এরকম ঘটনা জন্ম দিচ্ছে। আমরা অবশ্যই রাস্তাঘাটে বেরোলে রাস্তা গাড়ি মানুষজন দেখে উঠব।